না ওদিকে জান লাগবো না, পড়ো। আয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তাইবা বিকেল আজকে ঘুরতে পারিস তো গাছের যে আমাদের এই বাড়িতে থেকে আম পাইরা নিন, তাই না?
হ্যাঁ।
tayba tayba কাঁচা আম খাইবো। এই বাড়িতে আমের জন্য এসে আজকে বিকেলে, না tayba?
হ্যাঁ।
আমটা কি খাবা? ভর্তা খাবা?
হ্যাঁ, ভর্তা।
ফুল এত ফুল ছিঁড়ছে, কি করবা?
আমরা কালকে
কি ফুল tayba?
নীলকণ্ঠ।
নীলকণ্ঠ।
এখান থেকে আমি যদি লাভ দিই এখন,
এই যে আর ফুল আছে দিক দিয়ে।
আই আমরা ওখান থেকে এই আমটা পারি।
হ্যাঁ
পিছে আছে, পিছে থাকলে ওই যে নিচে নামবে বাইরে হালা,
পিছে নাই তো আম।
ওই যে অভাব নাই, ওই যে কয় তরি
এই যে
হ্যাঁ, এই ওই বাইকে ছিল বাড়ির সামনে।
এটার মধ্যে করি এখন
তুমি যে গাছ উঠো tayba, গাছ উঠে জাম পাইরে নিয়ে যাও।
গাছে। ঠিক আছে।
ওই যে ওই গাছটা উঠো দেখি, ওই গাছ উঠতে পারো?
কোনটা কোনটা?
ওই গাছটা উঠো। এই যে বড় বড়, এই দেখো কত বড় আম, এই আমগুলি পাইরে নিয়ে হও
কিন্তু
দেখি তো। tayba গাছ উঠতে পারিনি,
আমি একটু উঠাই দাও ধরে।
আমি তো উঠাই দিতেই পারি না।
তাহলে একটা কাম করে একটা ছোট্ট মোটো একটার মধ্যে উঠি। এই যেটা,
ছোট্ট মোটো গাছ তো নাই, গাছ তো সব বড় বড়।
এই যে এটার মধ্যে উঠি। এইটা
ওরে আল্লাহ রে, তাই পারে তাই ভাই ছাগলের বাচ্চা খেলতেছে, দেখ আল্লাহ করে কি দেখুন কে পারে। tayba জিতেছে, tayba জিতেছে।
আমি ফার্স্ট তো একটুখানি উপরে যাবে যাবে ছোট।
ওই যে কয়টা আম পারবো?
কটা
চারটা পারেন, চারটা না চারটা।
ছয়টা
বড়
আমার মাথা মধ্যে না।
তুই সর, মাথার উপর পড়বো।
এদিকে
খাস দাদা বাবা, এই এদিকে এদিকে এদিকে,
দেখলাম
তাইবা তাইবা এদিকে, মাথায় পড়বো।
দেখলাম
ওই যে একেবারে উপরে।
লাগো আমি
এত বড় না না ওটা পারবো।
সর, তোর মাথার উপরে। বিদেশ থাকে। হ্যাঁ, সৌদি আরব।
নিচে নাই।
তাই এদিকে, তাই এদিকে। কত বড় বড় আম। তাইবা গাছে উঠে পারছো?
হ্যাঁ, আমি গাইস সত্যি কথা বলতে এটা আমি গাছে উঠি।
তাইবা গাছ উঠছে, তাইবা গাছ উঠে আমগুলি পারছে।
এই যে সর্বপ্রথম পেরেছি,
সত্যি কথা গাইস, আমগুলি তাইবা পারছে।
দেখো কষ লেগে গেছে,
তাইবার স্টাইল কি ধরার, তাইবার টিস্যু দাম ধরতেছে, দেখছেন? তাইবার টিস্যু দাম ধরতেছে কে?
কারণ কষ,
কারণ আমের মধ্যে কষ, তার জন্য তাইবার টিস্যু দাম ধরছে। কতক্ষণ বয়ে থাকবো তাইবা?
তো কি করব তোমরা তো
তোর ছাগলের বাচ্চা চেতাইছে না। আম পাড়া শেষ, তাইবা গাছ উঠতে এই আমগুলি পায়রা নিয়ে গেল।
জি
তুমি আমগুলো গাছে আম পাড়ছো কেন লিগা?
কি করবো, ঘরটা করছি। একটা কাম করে এটা নিয়ে যাই।
এটা দেখি করবা, এটা দাম ভর্তা খাইবে। হাই রে কষ কষ কষ, এটা আম ওই হাত নষ্ট হয়ে যাবে।
আল্লাহ রে, কোন লেগে আছে গা, আমি কি করবো কি করবো কি করবো কি করবো?
যা
এটা চালাই চালাই না না ভালো লাগে না রে মা।
যা নেনু, তাই বা হারান হয়ে যায়। এই এই এই
গাম মেরি অয়েলি ভাব ভাই।
আমগুলি যায় কি ভর্তা বানাবো? কাঁচা খাবি না বা ভর্তা খাবি?
কাছে কে
এবার শুটিং করতে আইছে চকের মধ্যে, তাই এবার শুটিং হইতেছে না, তাই এবার কি করবো? তাই এবার এখন শরীর চুলকাইতেছে।
গাইস এক মিনিট, এক মিনিটে কি করবি? ওই যাইলো খেতা লাইলো পিটাইবে ধরে, ওই খেতালা ওটা খেতালা ধরে মারবো মারবো। এখানে এমন এমন রাস্তা হাঁটা যায় না, দেখেন আঁকা বাঁকা রাস্তা হাঁটান যায় না। পড়ে গেছি, তাই বা পড়ে গেছস, বাম পড়ে গেছি। রাস্তা আঁকা বাঁকা রাস্তা, হাঁটতে পারি না। কি করস? এই যে তুমি যে আম ভর্তা খাইবে, আমার কাছে আম দিছ, আমি নিতেছি, তুমি আম খাইতে পারবে না, আমি খাবো। তো দর্শক দেখেন, বিকালে যে যে গাছ থেকে আম পাড়ে আনলাম, এত চুকা, মানে এত টক, টকের জন্য মুখে দেওয়াই সম্ভব না, এত টক।